করেছি আমাদের দশ মিলিয়ন সাবস্ক্রাইবার, আর সেটাকে সেলিব্রেট করার জন্য আমরা ডেকেছি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম আর দশম মিলিয়ন সাবস্ক্রাইবারকে। আর তাদের মধ্যে একটা প্রতিযোগিতা করিয়েছি যার পুরস্কার ছিল এক লাখ ডলার্স আর এক কোটি আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। আর আমার দশ মিলিয়নতম সাবস্ক্রাইবারের জায়গায় এসেছে ক্রিস। ক্রিসের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করাটা একটা বুদ্ধিমানের কাজ, কারণ ও প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে আছে, আর সেই জন্য টেকনিক্যালি ক্রিসই আমাদের দশ মিলিয়নতম সাবস্ক্রাইবার। রুলস খুবই সহজ, দশটা গেম, যত বেশি র্যাঙ্ক হবে তত বেশি পয়েন্ট পাবে। আর প্রথম প্রাইজ হলো তিরিশ হাজার, শেষ প্রাইজ হলো ন হাজারের। তুমি প্রথম থেকে রুলস জানো, তুমি কি জিতবে?
হয়তো সবার শেষে আমিই থাকবো।
অন্তত তুমি সত্যি কথা তো বললে। তুমি কি জিতবে?
হ্যাঁ।
প্রথম পুরস্কার জিতবে?
প্রথম পুরস্কারটা আমি ছাড়া আর কেউই জিতবে না।
আচ্ছা, তুমি কি প্রথম পুরস্কার জিতবে?
অবশ্যই।
তুমি জিতবে?
হ্যাঁ, একদমই।
বাকি তিনজনেরও এটাই বলার। তো আজকের সমস্ত গেমের মধ্যে প্রথম গেম হলো স্ক্রিবল। এটা খুবই কষ্টসাধ্য এবং জটিল গেম ছিল, কিন্তু রজার সাত পয়েন্টে এটা জিতে নিয়েছে, আর ছয় পয়েন্টে ক্রিস দ্বিতীয় স্থানে, এটসেট্রা। আর এটা মনে রাখবে, দশটা গেম শেষ হওয়ার পরে যার সব থেকে বেশি পয়েন্ট থাকবে সে পাবে তিরিশ হাজার আর দশ million underscore underscore underscore. Roger, তুমি তো জিতে গেলে বন্ধু, একদম সঠিক ট্র্যাকে আছো।
হ্যাঁ, হ্যাঁ, একদম। আরে আমি তো জানতাম আমি জিতবো, আমি জিতবই।
হ্যাঁ, এরা দ্বিতীয় গেমটা যেটা খেলেছিল তার নাম ছিল জি মড।
ওহো
না,
এই পুরো গেমটা অনেকটাই লম্বা ছিল, এটা আমরা দেখাচ্ছি না, কিন্তু শেষ পর্যন্ত ক্রিস আর টাইলারের মধ্যে টাই হয়েছিল। তাই বুদ্ধিমানের কাজ এটাই ছিল যে শেষ সিদ্ধান্ত রক পেপার সিজার্স করে নেওয়া হোক। দেখা যাক কে জেতে।
First place.
আর টাইলার সেকেন্ড হয়েছে, তাই ক্রিস, টাইলার, রজার টপ থ্রি।
ঠিক আছে,
এদের তৃতীয় গেম ছিল চিকেন ক্যাপচার গেম, খুবই বোরিং ছিল, আর এতে এ জিতেছিল।
ও
সবাই খুব ভালো খেলেছো বন্ধুরা, খুব ভালো।
সুতরাং তুমি সব থেকে আগে আছো, দশটার মধ্যে তিনটে গেম সম্পূর্ণ হয়ে গেছে। তুমি জিততে পারো না, সবার মনে হবে এটা নাটক ছিল।
এই আমি সবার প্রথম সাবস্ক্রাইবার, আমি নিজে এই জায়গাটা তৈরি করেছি আর আমি এটা জেতার জন্য নিজের জীবন লাগিয়ে দেবো।
এটা ঠিক, তুমি নিজের স্থান বানিয়েছো। এখন এখান থেকে আসল মজা শুরু হচ্ছে। এদের খেলা চতুর্থ গেম ছিল ব্রল হালা।
তাহলে চলো শুরু করা যাক।
এসব কি হচ্ছেটা কি? কি হচ্ছে কি?
ও
এটা কি ধরনের মজা আমি বুঝতেই পারছি না।
<laughs> দেখো, আমাকে কেউ মারতে পারছে না।
<laughs> তাহলে এটা তুমি, সবাই লড়াই করছে আর তুমি ওইখানেতে।
এটা তো আমি এমনি জিতে যাব। আমি এমন জায়গায় রয়েছি কেউ দেখতেই পাচ্ছে না।
<laughs>
আমার ক্যারেক্টারটাকে একবার দেখো, অদ্ভুত জায়গায় আটকে আছে।
আরে ওই প্লেয়ারটা আবার কে?
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
ওকে, ঠিক আছে।
ইয়ে,
আমি মেরে দিয়েছি, আমি মেরে দিয়েছি। Let's go.
আরে এটা আবার কি হয়ে গেল?
না
এটা বাজে হচ্ছে, এটা কিন্তু একদম বাজে হচ্ছে।
না না,
এ বারবার আমার পেছনে কেন আসছে?
ও, <laughs> আমি আউট হয়ে গেলাম।
এখনো বেঁচে আছো?
হ্যাঁ, আমি বেঁচে আছি, আমি দারুণ খেলছি।
তুমি আমায় কিছু করতে পারবে না ব্র্যাডি।
ওটা কি তুমি?
ওদের মধ্যেই একটা।
আরে ওটা কি ছিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি কি করা যায়। ও ওয়াও, এটা দারুণ হয়েছে। আরে ওর কাছে চারটে লাইফ কি করে আছে?
আমি কি খুব স্মার্ট গেম খেলছি? ওটা কি ছিল? তুমি জিততে পারো, জিততে পারো, সাবধানে সাবধানে। ওটা কি ছিল? এটা একদম হতে পারে না।
না, আরে আর দূর।
কি দারুণ!
আমি এরকম করতে চাইনি, কিন্তু জেতার জন্য ব্র্যাডের সাথে এটা করতেই হয়েছে। আমি জিতে গেছি।
আর পরের গেমটা সবার খুব ফেভারিট, মাইনক্রাফট। নিয়ম খুব সহজ, যে শেষ পর্যন্ত টিকবে সে জিতবে।
আমরা কি শুরু করতে চলেছি?
Five four three two one.
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু হচ্ছে। আমি কি ওকে মারতে পারছি কি পারছি না বুঝতে পারছি না কি হচ্ছে।
এই কোনায় এটা কে?
তুমি হারতে চলেছো। না, আমি হারতে চলেছি। না,
আমি না, আরে দূর, আমি জিততে পারলাম না। ও বিদায় হও এখান থেকে। আরে না, এটা কেন হলো? দূর বাবা।
আ, জিতে গেছি। কে জিতলো? দারুণ লাগলো। তুমি কি জিতে গেলে? হ্যাঁ, দারুণ। এই
গেম নাম্বার সিক্স হলো golf with friends.
Here we go baby, এই গেমটা তো আমাকে জিততেই হবে।
এটা কি করে মিস হলো?
ও ও hole in one. Oh come on baby, let's go.
একেই বলে বুদ্ধিমান প্লেয়ার। ও,
আরে ভাই, এটা তুমি কি করে করছো? আরে না,
ওই টার্গেটগুলো আবার কি?
ক্রিস এই টার্গেটগুলোকে হিট করলো আর ওটা বাউন্স খেতে লাগলো। মজা হচ্ছে নাকি?
উ, আমি জিতে গেছি।
না,
আমরা রজারকে দেখছি। এই রজারকে বের করে দেওয়া হয়েছে।
ও আ
তুমি হেরে যাচ্ছ রজার, তুমি হেরে যাচ্ছ।
আরে ভাই কত চেষ্টা করছি। ও ওকে। ও কি, ও আগে থেকে ওখানে কি করে আছে?
আমি তো মরতে চলেছি, আমি তো এখান থেকে বেরোতেই পারবো না।
আমি আউট হয়ে গেলাম, আমি আউট হয়ে গেলাম। না
গেম নাম্বার সেভেন হলো এখনো পর্যন্ত সেরা গেম, মেজ কুইট।
আরে আরে, এটা এখানে কি করে চলে এলো?
আ না না না, আমাকে ধরবে না, আমাকে ধরবে না,
ও, আমার খুব আনন্দ হচ্ছে।
না আমার থেকে দূরে যাও। তুমি বেকার একটা প্লেয়ার। আরে সবাই আমাকে কেন মারছে? আরে না দূর বাবা, এটা কি হয়ে গেল?
বাহ,
আরে না, আমি তোদের দেখতেও পেলাম না। আহ ও
আ হা
ও
মাই গড,
হা
হো,
ক্রিসকে মারো,
হা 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 হা।
দারুণ, মারো মারো।
আমাকে মেরো না, আমাকে মেরো না, এদিকে এসো, এখানে।
কি? ক্রিসকে মারো, ক্রিসকে মারো।
ও,
ইয়ে!
ও মাই গড, আরে এসব কি হচ্ছে
আরে না
আরে তুমি
নাকি?
ও আরে ভাই,
ওখানেই ফেসে গেছো ভাই।
আরে এভাবে খেলা হয় নাকি? আমি কি জিতে গেলাম? মানে আমি শেষ অব্দি বেঁচেছিলাম।
এ কি, আমি উপরে কি আমি উপরে কিভাবে যাব?
ও না না না, না
এগুলো কি হচ্ছে এখানে? না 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 না, আমি এটা করতে চাইনি।
না, ও মাই গড, আরে আমাকে কেন সবাই টার্গেট
আরে কি?
আরে <laughs> আমি কার্ডগুলোর পেছনে যাচ্ছি, তোমরা আমাকে কিচ্ছু করতে পারবে না ওখানে।
করছো?
আমি ওখানে লুকিয়ে পড়বো।
ও
আরে না, মজা হচ্ছে নাকি এটা?
দেখো রজার কিভাবে লুকিয়ে আছে, দেখো।
না, আমাকে ছাড়ো না, আমাকে জলে ফেলে দিল। আচ্ছা ঠিক আছে, আমি থার্ড তো হয়েছি। দাঁড়া, ওটা তো ডোরিয়ান।
কাম অন, কেউ তো কিছু করো।
বু
বু!
বু। I am sorry, এই গেমটা কিন্তু আমাকেই জিততে হবে।
আরে না না,
আরে না, আমি জিতে গেছি। Come on!
Game number eight হলো G T A racing.
Come
চলো
Come on, come on, let's
on, হ্যাঁ, come
জলদি
go,
on come
চলো
চলো।
on come on, এসো খেলি।
চলো জলদি চলো,
আমি বুস্ট পেয়েছি।
আমার চাই বুস্ট। চলো চলো, no ball no ball no ball. চলো একটা একটা ডিল করি, একটা ডিল করি, চলো আরেকটা ডিল করি।
রেসে আবার ঢিল কে করে?
আরে না, আমাকে একা ছেড়ে দাও, নিজের নিজের খেলা খেলো।
উ, এটা তো উঠছে। উ হু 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 হু।
এ ও আরে ইয়ার, এটা তো খুব সিরিয়াস খেলা হচ্ছে, দারুণ মজা হবে, দেখে নিও। ও হো হো। আমার এরকম করা একদম পছন্দ নয় তবুও।
আরে ভাই,
ক্রিস সবার থেকে আগে রয়েছে, ওকে কিন্তু জিততে দিলে হবে না।
না না, আমি চার নম্বরে আছি, কিন্তু যদি আমি আগে থাকতাম।
ও এক নম্বরে নয়, ও মিথ্যে বলছে।
ও নেই, ও নেই, না না আছে আছে।
না, হেই, ওই বুস্ট আমাকে দাও বয়েজ, আমার একটা রোগ আছে, আমাকে ছোবে না, আমার একটা রোগ আছে।
আমার মনে হয় না কেউ তোমাকে বিশ্বাস করে বলে।
ঠিক আছে ক্রুজ, আমাদের মধ্যে একটা রুলস আছে।
এই হেই, এই তুমি কি করছো?
আমি মিথ্যে বলেছিলাম।
কি বাজে কথা বলছো? এখনো সাতটা ল্যাপস বাকি আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমাকে ধাক্কা দিও না।
এই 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 এই,
ও সরো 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 সরো। কেন কেন তুমি আমাকে ধাক্কা দিচ্ছ? আমি তোমার কি করেছি ভাই? আমি তোমার পেছনে আছি জানো তো, আমার জন্য দাঁড়াও। না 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 না, এটা কেমন করে হয়ে গেল? আমার গাড়ির চাকা কি মাখন দিয়ে তৈরি নাকি?
না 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 না
ইয়েস ইয়েস,
না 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 না।
না দূর বাবা, কাম অন, আমি তো জিততাম ওটা।
আমি চার নম্বর।
গেম নাম্বার নাইন হলো ব্ল্যাক অপস ফোর।
আমি তৈরি, আমার ঘাম হচ্ছে। সরি ইথেন, এবার আমার বন্ধু কি সবার সাথে কথা বলবে।
আমি ক্রিসের থেকে বেঁচে থাকতে পারি কি দেখি। হ্যাঁ, আমার মনে হয় ওটা ক্রিস। হ্যাঁ, ওটা ক্রিসই ছিল। ক্রিস আমাকে মেরে দিল। আমি আগে থেকেই বুঝে গেছি যে আমি এই গেমটায় ফার্স্ট আসবো না, শুধু আমি চেষ্টা করছি ক্রিসকে যাতে আটকানো যায়। ওর চেয়ে বেশি আমার আর কিছু এখানে করার নেই।
আরে ভাই, আমার গেমটা ল্যাক করছে।
অলরাইট, আমি ওখান থেকে একটু দূরে গিয়ে দেখি কি হয়, দেখা যাক। ও মাই গড, ওটা নিশ্চয়ই ক্রিস। ও গড, না না, দূর বাবা, আমাকে তো আবার মেরে দিল।
আমি ঠিকভাবে টার্গেট করতেই পারছি না। তুমি এই স্মোকের মধ্যে কি করে এত ভালো খেলছো?
আ ওকে ওকে, ঠিক আছে। ও মাই গড ভাই, আরে দূর বাবা। ও মাই গড, কাম অন ভাই।
ও, এর অ্যাকিউরেসি জঘন্য। গড, এই স্মোকের মধ্যে কি করে খেলো?
অলরাইট, আমি লাস্ট হইনি, আমি লাস্ট হইনি।
শুধু এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আমি অভিযোগ আমি অভিযোগ করছি না।
জিতেই গেছিলাম, শুধু একটা কিল বাকি ছিল। আহ, দুঃখ হচ্ছে খুব।
আমাকে কেউ হারাতে পারবে না বয়েজ, পুরো তেত্রিশ জনকে মেরে দিয়েছি বয়েজ।
আর ফাইনালি সবার শেষ গেম হলো ফোর্টনাইট। সবাই দুটো করে গেম খেলবে, আর যে সব থেকে বেশি কিল করতে পারবে সে জিতবে।
হ্যাঁ, ওই ছেলেটাই তো।
ও মাই গড, ও ও আচ্ছা,
ও ও ও
আরে না, আমি আউট হয়ে গেলাম। খেলবার জন্য কিবোর্ড আর
ও একটুর জন্য বেরিয়ে গেল।
আরে
মাউসই ঠিক আছে।
ওর হয়ে গেল তো নাকি?
কোনো ব্যাপার নয়।
না, আমরা দুটো গেম খেলতে চলেছি।
ও দুটো গেম? হ্যাঁ দুটো গেম।
হ্যাঁ, দুটো গেম।
ও পারবে পারবে।
কেউ কি আমাকে দেখাতে পারবে এটা আমি কি করে খেলতে পারি? আমি চেষ্টা করছি, অত সহজ নয়।
ও জানেও না ঠিক কিভাবে খেলতে হয়।
কমন।
আরে আমি আবার আউট হয়ে গেলাম।
খেলাটা কিন্তু টাফ আছে। আরে
আরে আমাকে একা ছেড়ে
আরে ওটা কি?
আরে ওটা কি হচ্ছে?
দাও, এটাই আমার স্ট্র্যাটেজি।
ও হ্যাঁ, ও হ্যাঁ, বাহ দারুণ দারুণ, বাহ দারুণ দারুণ।
ও, এটা দারুণ হয়েছে।
আরে ঘরটাকে নষ্ট করে দিল। আরে ঘরটাকে দেখো একবার।
ওই বাড়িটাকে ধ্বংস করছে।
আমি জানি না এটাকে কিভাবে ইউজ করে।
আরে এটা সম্বন্ধে কথা বলতে চাও তুমি?
ও ও
ও ও মাই গড,
একদম ঠিক, একদম ঠিক যাচ্ছ তুমি।
ও মাই গড,
ও
শেষমেশ জিতেই গেলাম।
আরে বন্ধু, ও এই আগেরটা ঠিক ছিল, এটা এটা ভুল হয়ে গেল।
ও
হ্যাঁ একদম ঠিক আছে, ওকে।
ও ও আরে নিচে চলে আয় ভাই।
এটা খুব ইন্টারেস্টিং হচ্ছে।
আহ
ও ও এটা দারুণ ছিল।
ও
ও
ও
ও
তাহলে কতগুলো কিলস হলো?
তিনটে কিলস।
হে, ওই গ্রিন স্ক্রিনে কিছু অদ্ভুত আনো।
ও এটাকে মারতেই যাচ্ছিল তখনই।
ও ও
ও
ও
ও
আরেকটা মারবো।
আমার এটা একদম ঠিক লাগছে না।
আমার এটা ঠিক মনে হচ্ছে না।
দূর বাবা, একটুর জন্য মিস হয়ে গেল।
Two kills.
আরে বিনা কোনো অস্ত্রে ওখানে দুজন আছে, চলো তাড়াতাড়ি যাই।
আরে ওগুলো জম্বিজ।
আরে ভাই,
ও
ও ওখানে জাল বিছিয়েছিল। ও আরে দারুণ।
আ
ও বাস ড্রাইভারকে thanks বলেছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আ ও
ও
হেই হেই ও ও ও
ইয়ে
ও
ঠিক আছে, এখান থেকে আমায় বেরোতে হবে। হুম।
ও
আরে যেভাবেই হোক ওকে মারতে চাইছিল। আমি মেয়ে সেজে খেলতে পছন্দ করি, তাতে আমাকে লোকেরা মারে না।
না না, চলো চলো, পেছনে দেখো, পেছনে।
এটা কি?
ইয়ে
ও ও তাহলে কতগুলো কিলস হলো?
দুজন। ওকে। ও আরে আমাকে একটা জম্বি মেরে দিল।
আমি খুব নার্ভাস ভাই।
আস্তে খেলো, আস্তে খেলো, সাবধানে খেলো।
সাবধানে খেলো, সাবধানে।
ও কোথায় গেল? ও ও আমি এখানেই নামছি, দেখি কি হয়।
ও ও ও ও ও ও আরে এটা আউট, এটা আউট। ও ও মাই গড।
ও
ও
ও
ও
ও না, ক্রিস গেম চালু হয়ে গেছে।
ও ও ও এখন এখান থেকে বেরিয়ে যাও।
ও ও ও
ও
আরে আমি নড়তে পারছি না, নড়তে পারছি না,
আস্তে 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 আস্তে
আমি নড়তে পারছি না।
ও খুব দারুণ।
আরে বাপরে,
ও
ও
আরে না, সাবধানে সাবধানে
আস্তে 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 আস্তে।
ও ও
সাবধানে।
ও
আরে
চলো চলো চলো, তুমি ওপরে ওঠো,
ও ও ও
ও ও
ওপরে ওঠো। আরে কি করছো? আরে তোমাকে তো মারছে। এই ঠিক করে।
ও ও হো
ও
এই আরে পালাও পালাও পালাও।
ও
আরে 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 বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
তুমি ভেসে গেলে।
আরে মারো মারো।
ও ও না,
ও তিরিশ হাজার।
আরে ভাই,
তাহলে এখন আমাদের রক পেপার সিজার্স খেলতে হবে।
তাহলে তোমাদের দুজনের forty six points. Rock paper scissors খেলতে হবে, উইনার পাবে তিরিশ হাজার আর যে হারবে সে পাবে কুড়ি।
ঠিক আছে, আমি রাজি।
এই গেমে দশ হাজার বাজি আছে।
আচ্ছা, আমরা বেস্ট অফ ফাইভ করতে পারি?
হ্যাঁ ঠিক আছে, পাঁচটা রাউন্ড করা যাক, এরকমই
ঠিক আছে,
ঠিক আছে।
করা যাক। ঠিক আছে, অর্থাৎ তুমি দশ হাজারের জন্য খেলবে কি, তাই তো?
তো আমি রক পেপার সিজার শুট.
আরে
Yeah,
পিঠে পিঠ ঠেকিয়ে খেলা উচিত
rock paper scissor shoot.
ও, যেন মনে হচ্ছে অ্যান্টি মাইন্ড রিডিং
ঠিক আছে,
যাতে একে অপরের চিন্তা ভাবনা না জানতে পারে।
device.
চিটিং কিন্তু চলবে না।
Rock paper scissor shoot.
O,
Yes, let's go. Rock paper scissor shoot. Yes yes, আমি জিতে গেছি।
ও,
টাইলার প্রথম স্থানে এসে গেছে, তাহলে তিরিশ হাজার। ব্র্যাড দ্বিতীয় স্থানে আছে, আর বাকি সবাই দশ হাজার করে পাবে।
অসংখ্য ধন্যবাদ আমার কাছে হারার জন্য। টাইলার অলিভিয়ার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ডেসক্রিপশনে লিংক পাবে এবং প্রতি সপ্তাহে আমার ভিডিও আসে।
আমি তোমাকে পছন্দ করি।
Yes, thank you so much. তিরিশ হাজার ডলারের জন্য ধন্যবাদ।
টাইলার, তুমি প্রথম হয়েছো।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
জানো এই পুরস্কার মূল্য কোথা থেকে এসেছে? তুমি যে হুডিটা পরেছো এটা সেখান থেকে এসেছে।
Oh wow,
ও, সব মিস্টার beast.
আর সবাই সব মিস্টার বিস্ট ডট কমেতে যান যাতে আমরা এইরকম ভিডিও বানাতে পারি। ব্র্যাড, তুমি জানো এই পুরস্কার মূল্য কোথা থেকে এসেছে?
আমার মনে হয় এখান থেকেই এসছে।
তুমি এটা একদম ঠিক বলেছো, সবাই এটাকে খুব পছন্দ করে, এই জন্য আরো বানাতে হবে।
ভালো দেখতে এটা।
তো কি বলছো রজার?
<laughs> ভাই, সব মিস্টার বিস্ট ডট কম।
তোমরা সবাই, তোমাদের সবাইকে এই হুডিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিক বলেছো,
দারুণ লাগছে। হ্যাঁ বলো, এই হুডিতে তোমাকে কেমন লাগছে একটু বলো তো।
হ্যাঁ, ঠিক বলেছো।
আর এটা বলো ভিউয়ার্সরা হুডিতে কেমন লাগবে?
ড্যাশিং লাগছে, খুবই ভালো, কিন্তু না কিনলে খারাপ লাগবে।
এটাই শুনতে চেয়েছিলাম। ওকে গাইস, ওকে কল করে এবার দেওয়া যাক দশ কোটি আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। ওয়াও, তাড়াতাড়ি উঠিয়ে নিল। এই কেমন আছো বন্ধু?
হুম, কেমন আছো?
তো তুমি এটা জানোই যে তুমি প্রথম স্থানে এসেছো, তুমি দারুণ লড়াই করেছো আর তাই তুমি জিতে গেছো তিরিশ হাজার।
হুম হুম
কিন্তু যখন তুমি এখানে ছিলে আমি তোমাকে দশ কোটি আন্ডারস্কোর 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 দিতে ভুলে গেছিলাম। আমি খুব তাড়াতাড়ি স্ক্রিন শেয়ার করতে চলেছি আর দেখাতে চলেছি ওটা আসলে কি ছিল। আর এটা রইলো সেটা, এই রইলো তোমার পুরস্কার। তোমার পুরস্কার ঠিক এইখানে আছে। তুমি পেয়েছো দশ কোটি ডাব্লিউস, কারণ তুমি প্রথম হয়েছো।
ও, অসাধারণ।
হ্যাঁ দেখো কতগুলো ডাব্লিউ আছে। সত্যি এই এই দেখো, প্রমাণ করে দিচ্ছি, এগুলো সব আসল ডাব্লিউ। মন দিয়ে দেখো, আসলে এগুলো দশ কোটি। কেমন লাগছে তোমার?
আমি এটাকে কপি করে ব্র্যাড হিটকে পাঠাতে চাই, যদি তুমি এটার পারমিশন দাও তো তবেই।
না না দেখো, আপনাদের জানার জন্য এটা বলে দিই, ব্র্যাড কিন্তু দ্বিতীয় স্থানে এসেছে, তাই ব্র্যাড পাবে অ্যাকচুয়ালি দশ কোটি এলস। ঠিক আছে, ডাব্লিউ তুমি পাবে কারণ তুমি প্রথম হয়েছো। আমি এটা কখনো জিজ্ঞাসা করিনি তুমি তিরিশ হাজার কোথায় খরচ করবে।
আমার মনে হয় না আমি ওই তিরিশ হাজার এত সহজে খরচ করতে পারবো। আমি ভাবছিলাম এর বেশিরভাগ অংশই আমি ইনভেস্ট করব, আর কিছুটা আমার মায়ের লিভারের ট্রিটমেন্টের জন্য যাবে।
হুম হুম, Thank you, তুমি সবার জন্য একটা দারুণ উদাহরণ।